অল্প করে নুন, হাফ চামচ নুন আর হলুদ পাউডার দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো। নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি পেঁয়াজ রসুন ছাড়া টাটকা রুই মাছের ঝোল বানাবো আলু আর মূলো দিয়ে। মূলো আর আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি। মূলোর পরিমাণটা একটু বেশি রাখতে হবে। এখানে তিনটে ছোট ছোট মূলো আর দুটো আলু। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে ধোঁয়া ছেড়েছে। এবার নুন হলুদ দিয়ে মাখানো মাছগুলো ছেড়ে দেবো। একটু লাল করে এপিট ওপিট ভেজে নিতে হবে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে বাকি মাছ দুটো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আলু আর মূলো দিয়ে দেবো একসাথে। খুব সামান্য একটু নুন দিয়ে আলু আর মূলো ভেজে নেব। আলু মূলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরে বাটা, পাঁচটা কাঁচা লঙ্কা বাটা, ঝালটা বুঝে দিলেই হবে, এক চামচ ধনে পাউডার, সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। আর সাথে সাথে দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন। আগে ভাজার সময় নুন দেওয়া ছিল, বুঝে নুনটা দিতে হবে অল্প করে। হলুদ পাউডার, একটু কষিয়ে নিয়ে এর মধ্যে গরম জল দিয়ে দিতে হবে। জলটা একটু বুঝে দিতে হবে, আমি এটা মাছের একটু পাতলা ঝোল করব, সে বুঝে জলটা দিতে হবে। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। মাছের ঝোল ফুটে আলু মূলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনেপাতা কুচি। অসাধারণ টেস্ট হবে। মূলো দিয়ে মাছের ঝোল একদম রেডি। এই সময় নুন আর ঝালটা একটু দেখে নিতে হবে। আমি গ্যাস অফ করে প্লেটে তুলে নেব। এইভাবে মূলো দিয়ে মাছের ঝোল বানিয়ে গরম রাইসের সাথে পরিবেশন করুন, ব্যাপক লাগবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.